আসসালামু আলাইকুম, নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কামারি ভাইরা, এখানে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্রুডিং কমপ্লিট করে এগুলো বাচ্চা আমরা বিক্রি করে থাকি। যা পাঁচ দিন, ছয় দিন বা দশ দিন, পনেরো দিন বয়স করে আমরা এই বাচ্চাগুলো বিক্রি করে থাকি। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো বাচ্চা আপনার হচ্ছে খাকি ক্যাম্বেল এবং মহিলা হাঁসের বাচ্চা। যারা এই বাচ্চাগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা।
তাছাড়া আমাদের কাছে পাবেন একদিন বয়সে হাঁস থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এবং রানিং ডিম পাড়া হাঁস আমাদের কাছে পাবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
একদম পাইকারি দরে সকল কিছু পাবেন। বিশেষ করে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চারা পাইকারি দরে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকে। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।